আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 25শে ফেব্রুয়ারি 2025, রোজ মঙ্গলবার। আজ গিয়েছিলাম এস,এস ক্যাটেল ফার্মে, তো ওইখানের আপডেট আপনাদেরকে দেখাবো। তো কিছু বিধিনিষেধ ছিল, সেই জন্য পুরোপুরি কন্টেন্ট করতে পারিনি। তো কীরকম ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রমজান খুবই নিকটে, সবাই ইনশাল্লাহ রমজানের প্রস্তুতি নেবেন। তো চলুন, আসেন, যাই, আপনাদের সাথে শেয়ার করি এস,এস ক্যাটেল ফার্মের সামান্য কিছু মুহূর্ত। দর্শক, ভিডিও করা নিষেধ, সেই কারণে একটু ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি। এস,এস ক্যাটেল ফার্ম আছে, কালেকশন খুব কম, গাইবান্ধাতে ওনাদের কালেকশন আছে, দেখাবে। 2025-এর জন্য এগুলি প্রস্তুতি হচ্ছে। ছোট্ট করে নিলাম, ভিডিও করা নিষেধ আছে, এই জন্য একদম ভিতরে গোপনে করছি আপনাদেরকে। খুবই সুন্দর জোড়াটা দেখুন। এখানে কিছু কিছু এক্সক্লুসিভ ইউনিক গরু আছে ওই ভিতরে। জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কাজলা সাদা। ছোটখাটোর ভিতরে দেখানোর চেষ্টা করছি। এগুলি ভিআইপি শেড, ভিআইপি শেডের গরু। তো ভিডিওটি এলোমেলোভাবে করছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে ভিআইপি শেড আরও ঘুরিয়ে দেখাচ্ছি, মাঝখানে শেডে যে যাওয়া নিষেধ, এই জন্য এখান থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি, সাথেই থাকুন। লাল রঙের চমৎকার দুইটা শাহিওয়াল, খুবই সুন্দর, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই চমৎকার। এবং এই গরুটা খাবার খাচ্ছে, মাথা নিচু, দেখাতে পাচ্ছি না, আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন দর্শক, কমেন্টে জানাবেন কীরকম, ভিডিও এলোমেলো, খুব ভালোভাবে দেখাতে পাচ্ছি না। বসা অবস্থায় আছে একটি লাল ফ্রিজিয়ান এবং লাল শাহিওয়াল ফোঁস করতেছে।
আরেকটি লাল রঙের শাহিওয়াল গরু এবং খুবই চমৎকার। এই গরু বলতে গেলে আমার খুবই পছন্দের, কাজলা এবং ব্ল্যাক দুইটাই শাহিওয়াল। ছোটোখাটো ছোটোখাটো করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দর্শক। এবং এখানে দুইটা গির আছে, চমৎকার। এলোমেলো ভিডিও, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোটোখাটো করে করতেছি, নিষিদ্ধ থাকা সত্ত্বেও আপনাদেরকে জানাচ্ছি। দর্শক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি গির ক্রস, খুবই সুন্দর, এবং ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল খুবই চমৎকার। আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট করে, ছোট্ট পরিসরে, এলোমেলোভাবে, জানি না কতটুকু বুঝতে পারছেন। এবং কথাও মোটামুটি আস্তে বলতে হচ্ছে যেন ওনারা না শোনে, কারণ ওনাদের এখানে কালেকশন কম। একটু নিচ্ছি সামান্য করে। লাল বাংলা লিঙ্ক চমৎকার, এবং ভিতরে একটা কালো আছে। তো এখানে লোক বসা আছে, হাতের ইশারা দিয়ে বললো যে ভিডিও না করতে। তো আপনাদেরকে দুইটা ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান দেখিয়ে ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। এস,এস ক্যাটেল ফার্মের বড় সড়ো ফ্রিজিয়ান, চমৎকার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই অ্যাক্টিভ, একটু পরপরই লম্পঝম্প করছে, চমৎকার, কারণ এরা সবসময় ফ্রেশ খাবার দেয়। টিএমআর দানাদার একদম মিক্স মিশ্রণে সমৃদ্ধ। কতটুকু বোঝাতে পারছি জানি না, ছোট্ট পরিসরে ভিডিওটি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।